আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আর্কিটেক্ট Rumis Reza, design and বিল্ডের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলবো সেটা 1.75 কাঠা জায়গার উপর এবং 3 শতাংশ জায়গার উপর 6.5 তলা বিল্ডিং, এক ইউনিটের বিল্ডিং। এটা হলো 3D view. এখানে ব্রিক এবং কালারের মাধ্যমে কাজটা করছি এবং এখানে দেখেন ইয়ার নিচে ড্রপ ওয়ালের নিচে এখানে কিছু রিপ দেওয়া হয়েছে, কিছু পারগুলা টাইপের পুকুরের মতো ছাদের উপর। ছাদে এখানে একটা পাঞ্চ দেওয়া হয়েছে, আর এখানে ছাদের উপরে একটা হাফ হবে, এই দিয়ে হলো 6.5 তলা বিল্ডিং। এটা মোটামুটি রেক্টেঙ্গেল শেপের একটা জায়গা, দেখেন 25 ফিট এবং 51 ফিট জায়গা। এখানে টোটাল ল্যান্ড এরিয়া 1275 স্কোয়ার ফিট এবং কাঠাতে কনভার্ট করলে 1.77 কাঠা এবং শতাংশে কনভার্ট করলে 2.92 শতাংশ। এখানে প্রত্যেক ফ্লোরে আমি ব্যবহার করছি 1136 স্কোয়ার ফিট জায়গা করে। এখানে মোট খরচ হবে 1,80,00,000 টাকা কম বেশি। এখানে 25 এবং 51 স্কোয়ার ফিট এরকম অনেকের জায়গা থাকে, থাকলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং এটার দেখেন আমি পুরা ডিজাইনটা নিয়ে কথা বলি। এটার একেবারে এটা গ্রাউন্ড ফ্লোর, গ্রাউন্ড ফ্লোরে 4টা পার্কিং আছে, একটা গাড়ি ঢুকবে একটা গাড়ি বাইর হবে এরকমভাবে। এখানে একটা বেড আছে, বেডরুম 10 ফিট 4 এবং 11 ফিট, এবং আর তার সাথে একটা অ্যাটাচ টয়লেট 7 ফিট এবং 4 ফিট এবং একটা বারান্দা, আর একটা বারান্দা। এটা একটা ছোট ফ্যামিলির জন্য করা হয়েছে। আর এটা হলো লিফট লবি, একেবারে একটা কর্নারে দেওয়া হয়েছে, কর্নারে লিফট লবি ব্যবহার করা হয়েছে। এখানে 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 সিঁড়িটা হলো 4 স্টেপের সিঁড়ি, 4 ধাপের সিঁড়ি দেওয়া হয়েছে। এটা হলো গ্রাউন্ড ফ্লোর। এটা হলো টিপিক্যাল ফ্লোর। টিপিক্যাল ফ্লোরটা আমি লিফট, সিঁড়ি এবং লবিতে 185 স্কোয়ার ফিট জায়গা ব্যবহার করছি। আর এটা হলো এই ইউনিট, এই ইউনিটটা এই একটা ইউনিট, এই এক ইউনিটে 951 স্কোয়ার ফিট জায়গা ব্যবহার করছি। এইখানে এই ইউনিটে যখন প্রবেশ করব, করে ড্রয়িং কাম ডাইনিং অ্যাটাচ 14 ফিট এবং 17 ফিট। এটা গেস্ট বেড এবং রুম 3, রুম নম্বর 3 10 ফিট 4 এবং 11 ফিট, তার সাথে অ্যাটাচ টয়লেট 7 ফিট 4 ফিট এবং তার সাথে অ্যাটাচড বারান্দা 3 ফিট 4 এবং 4 ফিট 3 ইঞ্চি। এটা রান্নাঘর 7 ফিট এবং 8 ফিট 8 ইঞ্চি। এটা টয়লেট 7 ফিট এবং 4 ফিট, এটা হলো কমন টয়লেট। এটা রুম নম্বর 1, এটা চাইল্ড বেড ধরা যায়, সেটা 10 ফিট 6 এবং 13 ফিট 8 ইঞ্চি এবং তার সাথে একটা বারান্দা 7 ফিট এবং 3 ফিট 6 ইঞ্চি। এটা রুম নম্বর 2, এটা হলো মাস্টার বেড, এটা হলো 10 ফিট 7 এবং 13 ফিট 5 ইঞ্চি এবং তার সাথে অ্যাটাচ টয়লেট 8 ফিট এবং 4 ফিট 3 ইঞ্চি, আর তার সাথে বারান্দা 7 ফিট 3 এবং 3 ফিট 6 ইঞ্চি। এটা হলো আমার হলো পুরা রুম এরিয়া। এখানে হলো 3টা বেডরুম, 3টা টয়লেট এবং একটা রান্নাঘর এবং ড্রয়িং ডাইনিং অ্যাটাচ। এটা 951 স্কোয়ার ফিট জায়গা। আর এটা এটা আমার উপরে একটা ইউনিট এবং এই ইউনিট দিয়েই এখানে হলো ছাদে প্রবেশ করবে, তাছাড়া কোনো অপশন নাই। এই ইউনিট দিয়ে এখানে ছাদে প্রবেশ করবে। এখানে আমি 568 স্কোয়ার ফিট জায়গা ব্যবহার করছি। এখানে ঢুকেই লিভিং ডাইনিং 14 ফিট এবং 17 ফিট। এখানে একটা বেডরুম 10 ফিট 4 এবং 11 ফিট 11 ফিট এবং তার সাথে টয়লেট 7 ফিট এবং 4 ফিট, তার সাথে বারান্দা, অ্যাটাচ বারান্দা 4 ফিট 3 ইঞ্চি এবং 4 ফিট 3 ফিট 4 ইঞ্চি এবং 4 ফিট 3 ইঞ্চি। এটা রান্নাঘর 7 ফিট এবং 8 ফিট 8 ইঞ্চি, আর এটা হলো টয়লেট 7 ফিট এবং 4 ফিট। আর এখানে একটা পারগুলা এবং ছাদ অ্যারেঞ্জমেন্ট হবে, কিছু সিটিং অ্যারেঞ্জমেন্ট হবে। এইভাবে কাজটা করছি। এবং দেখেন কাজটা একেবারে সুন্দরভাবে কোনো জায়গাতে কোনো মিসইউজ হয়নি, কলাম টলাম সবভাবে সুন্দরভাবে ব্যবহার করছি, প্রত্যেকটা জায়গা ব্যবহার উপযোগী। আপনারা কেউ যদি আমাকে দিয়ে কাজ করাতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কাজ শেষে 4টা বই দিই, architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।